সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় ধানমন্ডি বত্রিশ যেভাবে আগুন দিয়ে পুড়ে, সরকারি বুলডোজার দিয়ে পুড়ে, সেখানে যারা নারেং তাকবীর আল্লাহু আকবার বলে যারা নৃত্য করেছিল, তাদের একজনের হবায় কেবল শুরু। কারণ আইন যদি কারো হাতে তুলে নেয়, আমরা তাদের এই বাড়িটা রাত্র দুইটা বাজে দরজা দিয়ে আগুন দিয়ে পুড়েছে, জয় বাংলার স্লোগান দিয়েছে, সেটা উনি বলেছে। আবার দেশবাসী এলাকাবাসী বলছে, কতটা সত্য কতটা মিথ্যা সেটা পরের বিষয়। তবে যে আগুন দিয়েছে এবং পুড়ে ছারখার হয়ে গেছে, এটাই সত্য, এটাই বাস্তবতা। যাই হোক, প্রকৃতি এমন একটা বিষয়, আপনি ডাকাতি করবেন, আপনি ডাকাতের হাতেই মারা যাবেন। যাই হোক, আমি সংক্ষেপে বলি আপনাদের, আমরা যেমন ইন্টারমিডিয়েটে পড়েছিলাম, সাপুরে বিলাসী ধনঞ্জয়, তিনি সাপ পুষতেন, তাকে কিন্তু সেই সাপই তাকে ধ্বংসন করে মারছে। সুতরাং যে যে কর্ম করবে তাকে ওই কর্মেই ভোগ করতে হবে। আওয়ামীলীগ অপরাধী, আওয়ামীলীগ ফ্যাসিস্ট, বা আওয়ামীলীগ বা বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে বা শেখ হাসিনার ছবি ব্যবহার করে দেশে লুটতরাজ করতে পারে, নৈরাজ্য করতে পারে, করেছে গত পনেরো বছরে। তারা যারা প্রত্যক্ষ অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে। কিন্তু সেই বিচার তো আমি করতে পারি না, তার বাড়িঘর তো আমি লুটপাট করতে পারি না, আমি মেট্রো রেল পুড়িয়ে দিতে পারি না, আমি পদ্মা সেতুর টোল পুড়িয়ে দিতে পারি না, আমি দেশের রাষ্ট্রীয় সম্পদ পুড়িয়ে দিতে পারি না, আমি থানা পুড়িয়ে দিতে পারি না, এটা আমার অধিকার না। এই যে আরেকটা বিষয় হচ্ছে যে একটা মানুষ যখন বিপদে পড়ে তখন ওই মানুষটার জন্য বিপদে পড়া অবস্থায়, যেমন আমরা যেটা শুনেছি, ওই বিচারক সবচেয়ে প্রকৃত বিচারক যিনি ন্যায় বিচার করে অনুতপ্ত হয়, ন্যায় বিচার করে যিনি অনুতপ্ত হয়, যিনি এই দুঃখীর দুঃখটা বোঝায়, বোঝে, সেই সেই হচ্ছেন প্রকৃত বিচারক। তো একজন বিপদে পড়েছে, আপনার অনেক ভালো হয়েছে বা আপনার উপকার হয়েছে বা আপনি খুশি হয়েছেন, কিন্তু সেটার জন্য আপনি উপহাস করতে পারেন না, কারণ এই উপহাস আপনার গলায় আসতে পারে। যে দেখেন, বাংলাদেশের সৃষ্টিকারী যিনি, যেই দেশ সৃষ্টি হয়েছে, যেই ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে সৃষ্টির উৎপত্তি, সেই দেশের ইতিহাস, সেই দেশের ঐতিহ্য, সেই দেশের সব কিছু ওখানে স্মৃতি বিজড়িত জাদুঘর, যেটা রাষ্ট্রীয় সম্পদ, সরকারি সম্পদ। এটা হাসিনারও সম্পদ না, এটা শেখ রেহানারও সম্পদ না, এটা রাষ্ট্রীয় সম্পদ। আর সেই শেখ হাসিনার বাড়ি না, বঙ্গবন্ধু বত্রিশ, সেই বাড়িটি ভেঙে চব্বিশ ঘন্টা, এরপরেও ভাঙা শেষ না হওয়ার পর আটচল্লিশ ঘন্টা যাবৎ সেখানে তারা ছিল। এই যে চব্বিশ ঘন্টা মতান্তরে আটচল্লিশ ঘন্টা তারা নৃত্য করেছে, নারায়ণ তাকবীর স্লোগান দিয়েছে, বুলডোজারে উঠা সুন্দর মিছিল করেছে, হ্যাঁ মিটিং করেছে, দেশের সারা বাংলাদেশের বাড়িঘরগুলো সরকারি বুলডোজার দিয়ে শেষ করে দিয়েছে, ক্যারেং দিয়ে, ভেকু দিয়ে শেষ করেছে। আজকে সেই ছেলে যার নাম নুরুজ্জামান কাফি, সেই নুরুজ্জামান কাফি তিনি কন্টেন্ট করেন, টিকটক করেন আর কি। যাই হোক, সে এই বাড়িতে গিয়েছেন, বাড়িতে ঘুমানো অবস্থায় ওনার যেটা ভাষ্য এবং মিডিয়ায় যেটা চলে আসছে যে ঘুমান্ত অবস্থায় রাত্র দুইটা বাজে দরজা বাহির থেকে তালা দিয়ে আটকে এরপরে আগুন ধরিয়ে দিয়েছে। সেখান থেকে তার বাবা মানে দেখতে পেরে এরপরে তাদেরকে শুধুমাত্র তাদেরকে বের করতে পারছে, আর বাকি সব পুড়ে ছারখার হয়ে গিয়েছে। এবং সেইখানে নাকি জয় বাংলার স্লোগানও দিচ্ছে এবং জয় বাংলার লোকজন নাকি আওয়ামী লীগের লোকজন নাকি সেখানে ছিল। যাই হোক, এটা একটা ভিন্ন বিষয়, এটা একটা আবেগের কথা বা এটা বলতে পারে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনি যে নৃত্য করেছিলেন, আপনি কি বুঝতে পারেন যে আপনি নৃত্য করেছেন এই বত্রিশ নম্বর বাড়িটা ভেঙে চুরমার করে নিস্তেজ করার জন্য, আর আপনার জন্য নৃত্য করেছে কত মানুষ মনে মনে বলেন? আপনি একা, মানে আপনার বংশে বা পরিবার থেকে আপনি যে নৃত্য করেছেন, কিন্তু আপনার জন্য কত মানুষ নৃত্য করেছে। সুতরাং একটা কথা মনে রাখবেন, অপরাধীকে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যেভাবেই হোক না কেন, যে প্রকারেই হোক না কেন, কোনো দস্যু কোনো দস্যু এখানে এই অন্ততপক্ষে বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের জায়গা হয়নি, বাংলার মাটিতে কোনো দস্যুর জায়গা হয়নি। দেখেন, এই যে এই অভিযান, এই ডেভিল হান্ট নামে যে অভিযানটা, সেটা এই ডেভিলদেরকে পাশে রেখে ডেভিলরা চিহ্নিত করে দেয় কাকে ধরবেন, কাকে নিবেন, কাকে গ্রেপ্তার করবেন। ডেভিলরা ডেভিলরা চিহ্নিত করে দেয় কাকে ধরবেন, কাকে মারবেন, কাকে গ্রেপ্তার করবেন, কার কাছ থেকে টাকা নিবেন। মনে রাখবেন, এই যারা চিহ্নিত করে দেয়, যারা আপনাদের সাথে আছে, তারাই একদিন আপনাদেরকে কতল করবে, তারাই আপনাদেরকে আপনাদের প্রতিশোধ নেবে। পাপ কিন্তু কাউকে ছাড়ে না। সর্বোপরি কথা হলো, আপনারা দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ থেকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। আমি সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রসহ উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, প্রকৃত যারা এই ডেভিল, সেই ডেভিল যারা আছেন, প্রকৃত যারা অপরাধী, এই দখলবাজি, নৈরাজ্য, লুটপাট, চাঁদাবাজি যারা করতেছে এবং মানুষের নির্বিচারে হত্যা করতেছে, নির্বিচারে গুম করতেছে, নির্বিচারে অপহরণ করতেছে, নির্বিচারে নির্যাতন করতেছে, তাদেরকে বিচারের আওতায় আনুন। সে যে দলেরই হোক না কেন। আপনারা আপনারা আপনাদের কাছে তো কোনো দল নয়, অপরাধী। যিনি অপরাধী তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি দিন, না হলে সেই যাদেরকে নিয়ে আপনারা ঘুরতেছেন তারাই কিন্তু একসময় আপনাদেরকে খাবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।